এই যে মানুষগুলো সাড়ে তিনশো পালিয়ে গেল এই মানুষগুলো তো এর সাত বিরোধী আন্দোলনে নিজের বুক পেতে দিয়েছে রাজপথে তখন তারা বুক পেতে দেওয়ার মতো ক্ষমতা শক্তি সাহস নির্ভয় ছিল তারা কিন্তু এই দুই চব্বিশ সাল পর্যন্ত সাড়ে পনেরো বছরে চা করেছে এখন ওদের ভেতরে শুধু ভয় আর ভয় এত দুর্নীতি করলে ভয় না করে করবেন কি আপনি কি মানুষের তালিকায় আসে আর আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় পড়ে না টের পাচ্ছেন একটা মানুষকে জীবিত মানুষ মাটির নিচে দুই এক বছর পাঁচ বছর না সাড়ে বছর নয় বছর দশ বছর চোদ্দ বছরের মানুষও আমি পেয়েছি আমি নিজেও তো ছিলাম কিছুদিন কিছু কিছু মানুষ তাদের নখ এত বড় বড় নখ চোল দাড়ি গপ দেখলে মনে আছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে রাতের বেলা যখন আমার নিয়ে যেত মাঝে মাঝে দেওয়ালের সাথে কুসিয়া লিখেছে লিখে দিয়েছে ভাই যদি এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে ভয় তৈরি করবে না করবে কি এসে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও খাদিজা তুমি কবরা বলেছিলেন কাল্লা কখনো না আল্লাহই মায়ে খুজীক আল্লাহু আবাদান আপনি ভয় পান কেন কখনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না কারণ ভয় তো আল্লাহ তাদেরকে দেখাবে ইন্নাকা লাদাসিরুর রহিমা। যারা রাহেমের সম্পর্ক ঠিক রাখে না আপনি তো রাহেমের সম্পর্ক ঠিক রাখেন রহিম মানেrstrip রহিম মানে মায়ের যেখানে বাচ্চা থাকে رحم মানে আত্মীয়তা মসকাছেন এই পৃথিবীতে যারা আত্মিয়ার সম্পর্ক গুলো ঠিক রাখে তাদের অন্তর থেকে ভয় আল্লাহ দূর করে দেয় কথা বলেন না কেন ঠিক ওনাদের আমরা আত্মীয় ছিলাম না জি আমরা বলেন না কোথায় গোপালদাস কোথায় কমিল্লা আমাদের কমিল্লার নাম শুনেই বিবাদ দিতে চাইনি কিসের আত্মীয় আরে ভাই আমরা সবাই আপা বলিடா ঠিক সে যেইভাবেই হোক আমার আপা না রংপুর বিভাগে গেলে ওরা ভাবি বলে ডাকে ওনাদের পুত্রবধূ আমাদের এখানে তার বিয়ে হয়নি এখানে নাই এই আমরা কি বলি আমাদের বাবার মেয়ে ববু এই হিসাবে তো অন্তত একটা আত্মীয় হয়ে গেল কথা বসে এই আত্মীয় সাথে আপনি কি করলেন বলেন একটা বিভাগ দেবেন কুমিল্লা নামে তাও দিবেন না ওখানে মোস্তাকের বাড়ি মোস্তাকের বাড়ি এখানে আর আল্লাহর ওলি আর কেউ নেই এখানে ঠিক এ বাড়ি কোথায় কুমিল্লার কে এখানে আর কেউ নেই এটা কামাল কোথায় বাড়ি কুমিল্লার আর এই যে 80 বছর বয়সে বিয়ে করে তিনটা সন্তান হলো কোথায় বাড়ি কি জোর গো আপনাদের বিশাল জিনিস আপনারা আমরা তো মনে কইছিলাম লোকের বন হ্যাঁ আর বিয়ের সাথে হবে না ও আল্লাহ বিয়ে দিতে দেরি এ কমিল্লা ভরে ফেলছিলে লাগা আল্লাহ বাসিয়েছে এখন আর মন হায় হবে না এখন তো বালিয়েছে হবে কি করে আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে এই সম্পর্কগুলো আপনি নষ্ট করে ফেললেন কিভাবে নষ্ট করেছেন আপনি আপনারা মিলন কত মন আমার সাথে যারা রিমান্ডে ছিল বহু মন ওঠাবে কমিল্লা পেয়েছি এ নয়ার পেয়েছি জিজ্ঞাসা করতাম রাতের বেলা তারা রক্ষে যখন একটু বাইরে যেতে বলতাম ভাই বাড়ি কোথায় বলে কুমিল্লা কোথায় বাড়ি ওই যে লাখ স্বামী কোথায় বাড়ি চৈদ্য গ্রাম সারা দেশের আত্মীয় স্বজনের উপরে আপনি সম্পর্ক তো ত্যাগ করেছেন নষ্ট করে আপনি পালিয়েও চলে না বলে তা আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কি

কত আলেম আমার সাতাশোর উপরে আলেম দেখেছি জেলখানায় পড়তেছে এগুলোর সাথে আত্মীয়তা না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলে এখন সারা দুনিয়া আপনার শত্রু আমি মদিনা থেকে যাচ্ছিলাম এই যে রমজানে মদিনা থেকে যাচ্ছিলাম আবু সাইদের কবর দেখার জন্য বদরে যে ড্রাইভার নিয়েছি মদিনার স্থানীয় ড্রাইভার আমি প্রথমে ভাড়া মিঠালাম যে কত টাকা নেবে আমারে বলছে ইয়া হাজির হজ্জা না বিলা দুকা কোথায় বাড়ি যে তুমি বাংলাদেশ বলছে হারামি হারাম মানে আপনাকে বলি না আপনার দেশে যে দায়িত্ব আছে ওটা একটা হারাম ও ঠিক আছে আপনি আরো গালি দেন কিন্তু আমারে আপনি হারাম বলবেন না আপনি ওই দেশে বাস করেন এই জন্য আপনাকে দিয়ে আমি ওনারে বলব অথচ লোকটা জীবনে ওরা কোনোদিন চোখেও দেখিনি ওই মোবাইলে ইন্টারনেটে হোয়াটসঅ্যাপে সমস্ত জায়গা ইউটিউবে দেখে যে কাজ আয়না ঘরের নাম যখন শোনে তখন মানে বাংলায় কি না ভাই দিন তার ভালো এখনো হয়নি আর একটু ভালো হোক যেমন ওসা সাহাতে চেয়েছে বুঝলেই হয় সারা পৃথিবীতে সে কয়েকজন মানুষের নাম শুনলে এই মানবতা ঘৃণা করে তার ভেতরে ওনার নাম একটা আছে

যদি এগুলো আবার রিপিট করেন কেউ তাকে আল্লাহ পৃথিবীর বাসীর সামনে ঘৃণিত বানিয়ে দেবে ঠিক কিনা আল্লাহ বলেন বাঘ তাতান আমি ধরেছি তাদেরকে আকস্মিক ভাবে তারা হতাশ হয়ে গেছে আমার তো মনে হচ্ছে দেড় বছর আগে আয়াত নাজিল হওয়া না এই দুই সালের পাঁচই আগস্টে দেড়টার সময় আয়াত নাজিল হয়েছে

পরে যে ব্যারিস্টার সার্টিফিকেট দিয়েছে তারা আর এক বাক ওর মতো মানুষকে আপনি ব্যারিস্টার সার্টিফিকেট দিলেন কি করে বিবেকি তো কাজে লাগে না মানবতার ফেরিওয়ালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমান কে বলা যায় জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বউ ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে আপনি যার জীবনের সাথে কাজের মিল আছে তাকে তো নাম দিতে পারেন

আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐরকম বিপদে ফেলতে বেশি সময় নেবেন না ঠিক আল্লাহকে বেশি সময় লাগে না ইননামা আমরুহু িদ আরাদা শাইআন আইয়া কওলা লাহু কুন ফায়াকুন আল্লাহ বলেন আমি কোন কিছুর শত ইচ্ছা করি বলে কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় এই বিশ্বাস যার ভেতরে যত বেশি অটল থাকবে যত বেশি বদ্ধমূল হবে ওর জীবনের সব ভয় আল্লাহ দূর করবে এই জন্য যারা এই আয়াত পড়েছে জীবনে একবার তাদের ভেতর থেকে হতাশা তাদের ভেতর থেকে কৃপণতা তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ দূর করে দিয়েছে কোন আয়াত যেটা আমরা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন

দেড়টায় পালিয়েছে বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে জাতির পিতা একটাও দেশে ছিল না নাক চোখ মুখ যা সেখানে ছিল সব উল্টা পাল্টা আল্লাহ ঘোষণা দেওয়া সেইটা তার পরের দিন দেখবেন মোড়ে মোড়ে জাতির পিতা সড়ক লিখা হয়ে গেছে কারণ দেশে কিছু না থাক সিয়ানব্বই ভাগ মুসলমানের নামাজ না থাকতে পারে রোজা রাখতে না পারে আল্লাহ একজন আছে এই বিশ্বাস অন্তত আছে বিশ্বাস নেই শুধু মুসলমানের না প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে ওপরওয়ালা একজন আছে হয়তো সরাসরি তারা আল্লাহ বলে ডাকে না কিন্তু বিপদে পড়ে দেখেন ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এই শব্দ বের হয় আমি বরিশালে যখন পড়তাম ওই সময় ছিল না নৌকায় করে যাচ্ছি কিছুতে যাওয়ার পরে নৌকা টলছে ঝড়ে আমরা যারা মুসলিম বলছিলা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লাল্লাহ এক হিন্দু দাদা আর দাদি আমার সামনে বসে বলছে লা ইলাহা ইল্লা কি গো সিহারা দেখে মনে সময় অন্য ধর্মে মানে মুসলমান হইছেন কবে বইনি কালেমা পড়লেন কি করে ওসে যে ঝড় উঠেছে এই ঝড়ে কালী দুর্গা কাজ না আল্লাহ লাগবে

সমগামী তার অফিস খুলতে চাই মানবতার নাম নিয়ে ঢাকাতে আমি ঘোষণা দিতে চাই এখান থেকে এই দেশের আঠারো কোটি মুসলমানকে নিয়ে যদি এটা খোলার চেষ্টা করা হয় আল্লাহ নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে এটা আল্লাহর নিষিদ্ধ কাজ না আল্লাহর সিস্টেম আপনি পাল্টিয়ে ফেলতে চান এদেশে একটা মানুষ মুসলমান বেঁচে থাকতে এদের এই কাজ আমরা সফল হতে দিতে পারি না বলেন না কেন আমরা যেই দিন পড়েছি যে ইন্না সালাতি আমার নামাজ ও নুসুকি আমার কোরবানি এখানে কোরবানির তিনটা অর্থ হয় নুসুকে এক নম্বরে নুসুক মানে রক্ত প্রবাহিত করা দুই নম্বরে নুসুক মানে হজের কাজ কর্ম

মানুষের যেহেতু সর্বশেষ ভয় দেখানোর জায়গায় মরণ হ্যাঁ কিন্তু মেরে ফেলবো এটা বলেন আল্লাহ বলেন তো বল যে আমার মরণও আল্লাহর জন্য যে মানুষগুলো এরকম বিশ্বাস নিয়ে জীবনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মরণ পর্যন্ত যেতে পারবে কি হবে তাদের ভাগ্যে যেন আল্লা এই চারটা শর্ত যারা মেনে চলতে পারবে যে আমার নামাজামান আমি আল্লাহর জন্যে পড়ি আমার আমার জীবনের এবাদত গ্রন্থিকে আমি আল্লাহর জন্য করি আমি বেঁচে আছি আল্লাহর জন্য মারাল যাব আল্লাহর জন্য এই মুহূর্তে ফেরেশতাদের মারার সময় এসে বলবে কোন ভয় নেই কোন চিন্তা নেই তোমার যে পবিত্র জীবন তুমি বানিয়েছো এই দৈব মানবসে তো পোশাকের পবিত্রতা না শুধু শরীরের পবিত্রতা না তার আমলের পবিত্রতা তার কাজের পবিত্রতা তার কর্মজীবনের পবিত্রতা তার বিশ্বাসের পবিত্রতা তার আগে তার পবিত্রতা তার ইমানের পবিত্রতা এগুলো যারা দুনিয়ায় মেনটেন করে করে চলতে পারবে এই মানুষগুলো মৃত্যু মুখে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেস্তা বলবে সালাম আল্লাহর শান্তি তোমার উপরে ওদখুলুল জান্নাত প্রবেশ করো ওই জান্নাতে তাফসিরে আমি পড়েছি এই তাজ্জিবিন আর ব্যাখ্যা আর সালামের ব্যাখ্যা আল্লাহ পাক ৭০ হাজার গেট ওই মরনের সময়

আজ ওপরে ফিট অনেকে দেখাচ্ছে মানুষকে কিন্তু ভেতরে কথা বলে দেখতে ভালো লাগছিল ভেতরে দেখতাম ইহুদি আর খ্রিস্টানদের দালাল ওর কাছে কোনো কথা নেই শুধু একামতের দিন যারা পালন করে তারা ওর শত্রু

আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে যে নামে আলেন দাবি করুক না কেন যে দলের লোক গজনী এখন উম্মতের ভেতরে ফাটল ধরাতে চাই বুঝবেন ওটা ইয়াহুদি অথবা খ্রিস্টানদের টাকা ঠিক কোনো আমি মাওলানা মামুনুল হকের সাথে ছিলাম আমি আমাকে মাঝে মাঝে বলতে হামজা তিনটা বছর আমরা এক জায়গায় যে বাইরে থাকতে ভাবতাম কি আরে ভেতরে কি দেখছি বাইরে আমরা টোপি নিয়ে মারামারি করি অমুখের আকিদা নিয়ে মারামারি করি আর ওরা ভেতর আমাদের সব এক জায়গায় তালাবদ্ধ করে রেখেছে বাইরে সতী যেতে পারি এগুলো সব পাল্টাবো ছোটখাটো জাজে জাজার জায়গায় থাক অন্তত উম্মত যেন এক হতে পারে এটা কাজ চালাবো এটা এখন দরকার সব চাইতে বেশি আর কথা বলেন না কেন এটার বিরুদ্ধে যদি জাতীয় মসজিদের ইমামও ফতোয়া দেয় তারও ক্ষমা ঠিক

ইসলামী দলের ভেতরে দেখেন তো আজকে আমি আজাদের সাথে আসছিলাম ওই বিমান বন্দরে যেখানে বসেছিলাম ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফতোয়া দিচ্ছে এই দেশে আল্লাহ এক রাসুল এক কোরআন এক হুজুরদের ভেতরে এত দল কেন ঠিকই বলছি এত দল আপনি তৈরি করেন কেন আহলে হাদিসের ভেতরে সাত দল কয় দল সাতটা তাবলিগের ভেতরে এখন দুইটা এই পৃথিবীতে করতে চায় তারা বিভিন্ন মতে থাকতে পারে কিন্তু তাদের সব এক জায়গায় আপনি একটু মিলান দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলামী বাংলাদেশের কোন দল নেই সব একদম আমরা তো এইটা চাই